ভাইয়া কতটুকু পছন্দ করে শাড়ি পরা না ওয়েস্টার্ন?
ভীষণ ভীষণ খুবই পছন্দ করে।
শাকিব খান বুবলিকে শাড়ি গিফট করেছে। Oh my god, oh was that was that কি অবস্থা ভাই, একদম জাতা অবস্থা। ক্যামেরা পেলেই যেন বুবলি আপু শাকিব খানের প্রেমে মজে যান। কারণটা কি, ঘটনাটা কি? যখন প্রশ্ন করলেন একজন কন্টেন্ট টান টান ক্রিয়েটর এবং কন্টেন্ট ক্রিয়েশন, হ্যাঁ, বুবলি আপুকে নিয়ে প্রশ্ন হচ্ছে শাকিব খান আপনাকে শাড়ি কবে গিফট করেছে? বুবলি আপু খুব সুন্দরভাবে স্মুথ ওয়েতে এমন একটা আনসার করলেন যে আনসারটা নেওয়ার জন্য প্রস্তুত ছিল না জাতি, প্রস্তুত ছিলাম না আসলে বেসিক্যালি আমি ব্যক্তিগতভাবে নিজেও, বাট তারপরেও যেহেতু উনি বলেই বসেছে শাকিব খান স্পেশাল মোমেন্টে শাড়ি গিফট করে, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেদিকে আমি যাব। সবাইকে বলছি যে ভিডিওটি ধৈর্য ধরে দেখেন, আর বুবলি আপুর ভক্ত যারা আছেন তারা গালাগালি করে যান, আপনারা গালাগালি করলে আমার জন্য ভালো, ভিডিওটা টং করে হিটে যায়। যাই হোক, এখন শাড়ি কি আদৌ মানে আমাদের মেগাস্টার শাকিব খান বুবলি আপুকে কখনো দিয়েছে? উনি কিছুদিন আগে একটি মানে কি নয় একটা একটা ইভেন্টে গিয়ে সেখানে বললেন যে মানে ওনারে ওনারে হচ্ছে বুবলি আপুকে হচ্ছে ওনার শাকিব খানের মা, আমাদের মেগাস্টার শাকিব খানের মা, উনি নাকি মেয়ের মতো দেখেন, হ্যাঁ, রান্না বান্না সব শাকিব খানের মাই করেন, ওনাকে করতে দেন না, ওনাকে ধরতে দেন না। যেটা হচ্ছে পাল্টা একটা উত্তর দিলেন আমাদের ঢালিউড কিংবা অপু বিশ্বাস, যেটা তো কখনোই সম্ভব না। তো সেই জায়গা থেকে এই যে আবার শাড়ির প্রসঙ্গে, এই যে শাড়ি নিয়ে একটা ব্যাপার স্যাপার ঘটে, শাড়িটা কি আদৌ শাকিব খান দিয়েছে বুবলিকে? আমার তো ভাই আমার নিজেরই মানে বিশাল সন্দেহ হয়। আর ভাই তোদের আল্লাহর দোহাই লাগে, তোরা জায়গা পাস না প্রশ্ন করার, তোরা আর প্রশ্ন করার জায়গা পাস না, মানে এমন এমন জায়গায় গিয়ে প্রশ্ন করো, শাড়ি এসে পড়ে এসে শাকিব খান তাকে বসাই দিতে হবে। এটা তো ভাই আমি বলবো তো নির্লজ্জ বেহায়াপনা প্রশ্ন। যাই হোক, সেদিকে তোরা প্রশ্ন করছিস সেই জন্য আমরা কন্টেন্ট পাইছি, বেশ ভালো দিক। বাট আমার কথা হচ্ছে বুবলি আপু, যেহেতু আপনি একজন হাই সোসাইটির একজন নারী, আপনি একজন ভদ্র মহিলা এবং কি বাংলাদেশের জনপ্রিয় নায়িকা, সো আপনি যখন মিথ্যা কথা বলেন তখন বোঝা যায় আপনি স্পষ্ট মিথ্যা কথা বলতেছেন। তো সেই জায়গা থেকে আপনাকে বের হইতে হবে। আপনার অনেক বেশি দর্শক প্রিয়তা আছে, অনেক বেশি জনপ্রিয়তা আছে, যেভাবে শোরুম দোকান উদ্বোধন করা শুরু করছেন, আমি জানি না আপনার মার্কেট ভ্যালু, আপনার সিনেমা হল ভ্যালু কতটুকু থাকবে কতটুকু থাকবে না। নিশ্চয়ই আপনি এখনো দাবি করছেন আপনার হাজব্যান্ড শাকিব খান, আপনার শাকিব খান কিন্তু শোরুম দোকান এত বেশি উদ্বোধন করেন না, যেটা করা চার্জ করেন, যেটা যেটা দিতে প্রস্তুত ইভেন্ট ম্যানেজমেন্ট, তখনই ঠিক শাকিব খান যান। কিন্তু শাকিব খানকে দেখি নাই আমি একদিনে পাঁচ সাতটা দোকান উদ্বোধন করতে। শাকিব খানকে আমি কেন কেউই দেখে নাই যে প্রতি মাসে গিয়ে এক একটা শোরুম উদ্বোধন করতে, যেগুলো হচ্ছে অনুরোধের দুয়ার থাকে, সিক্রেট এক স্পেশাল অনুরোধ থাকে, সেগুলো উনি ওপেন করেন। শুধু not only open, উনি খুব দামি দামি ব্র্যান্ড ওপেন করেন। বাট আপনারা এমন একটা পর্যায়ে চলে গেছেন, টাকা পাইলে গেছে ভাই দোকান উদ্বোধন করো, দোকান উদ্বোধন হবে, দোকান উদ্বোধন হবে, এইটা তো জাস্ট ভাই মানে কি বলবো আসলে। শাড়ি, আসলে শাড়িটা নিয়ে আপনার কথা বলা দরকার ছিল। শাড়ি ঠিক আছে, আমি ব্যক্তিগত বিষয়গুলো আলাপই মানে আনতেই চাই না, বাট প্রশ্ন একটা করলো আপনাকে, এমন ভাবে আনসারটা করলেন, শাড়ি আপনার বাসায় প্রতি মাসে পাঁচ ছটা শাকিব খান পাঠায়, এটা কোনো বিষয়? এটা কোনো কথা হইলো? এটা কোনো বুঝলাম না আসলে কিছু। যাই হোক, সেদিকে বোঝার আসলে আমার দরকার নাই, আমি বুঝতেও চাই না, আমি জানতেও চাই না। বাট আমার কথা হচ্ছে যে একটা ব্যাপার স্যাপার থাকে তো, একটা মানে একটা ট্রাস্টের একটা বিষয় থাকে যে আপনি একটা কথা বলতেছেন, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এটা কিন্তু দর্শক যাচাই করে, বিশ্লেষণ করে। ওকে, সো এই যাচাই বিশ্লেষণের দিক থেকে হলেও মানে আপনাদের অ্যাটলিস্ট এটা করা উচিত যে যেহেতু আপনারা আর্টিস্ট, আপনারা সেলিব্রিটি, আপনারা দর্শক প্রিয়, দর্শক নন্দিত, সো আপনাদেরকে ওরকম মাপকাঠি মেনটেন করে কথা বলাটা উচিত আমার যেটা মনে হয়। বাংলাদেশের one of the best makeup artist নিয়ে আপনি কাজ করছেন, গৌতম শাহকে নিয়ে। সো I think কথা যত কম বলবেন ততই আপনার জনপ্রিয়তা স্টেবল থাকবে, কথা যত বেশি বলবেন ততই হচ্ছে প্রশ্নের সম্মুখীন হবেন, এটা দরকার নাই তো। আপনি বাংলাদেশের নিঃসন্দেহে একজন জনপ্রিয় নায়িকা, শাকিব খানের বাচ্চার মা মানে শাকিব খানের স্ত্রী আপনি। সো আপনাকে সেই ওয়েটটা মেনটেন করতে হবে, আপনার সেই লেভেলটা মেনটেন করতে হবে, যা যেন তেনকে যেন তেন প্রশ্নটা আনসার করা যাবে না। আর এত বেশি মানে যদি ওপেন হয়ে যান, যখন একটা প্রোডাক্ট যখন দোকানে ঢুকে যায়, অ্যাভেলেবেল হয়ে যায়, তখন কিন্তু প্রোডাক্টের ভ্যালু থাকে না। সো প্লিজ আপনারা কেউ ভ্যালুলেস হবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শকদেরকে বলতে চাই, শাড়ি কি আদৌ নাকি গিফট করেছে কি করে না সেটা আপনারা নিঃসন্দেহে জানাতে পারবেন।